নমস্কার, আমি নজর বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে বলছি। DA মামলার শুনানিও আছে আগামী 7 তারিখে, এবং আপনি এই DA মামলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত শুরু থেকেই।
হ্যাঁ,
সেখানে দাঁড়িয়ে এই যে এসএসসি মামলার যে অবস্থাটা হচ্ছে, বিশেষ করে ফাঁসতে চলেছে, প্রায় 26,000-এর চাকরি যেতে বসেছে, এরকম একটা অবস্থা। সেখানে DA মামলায় কর্মচারীদের স্বার্থ রক্ষিত হতে পারে কতটা, কি চিন্তা ভাবনা করছেন?
DA মামলায় পুরোদস্তুর কর্মচারীদের স্বার্থ রক্ষিত হবে, কারণ এই মামলা একবার রাজ্য সরকার সমস্ত ক্ষেত্রে হেরেছে, অর্থাৎ একমাত্র ট্রাইব্যুনালে শুধু একবার প্রথমবারে জিতেছিল মাননীয় জাস্টিস অমিত তালুকদার এবং এস এন বাসুর ডিভিশন বেঞ্চে, কিন্তু তারপরে রেগুলার তারা হেরে আসছে এবং ছবার হেরেছে। তাই সুতরাং সপ্তমবারে সুপ্রিম কোর্টে যে পরাজয় অনিবার্য, এটা আমরা মোটামুটি ধরে নিতে পারি, কারণ কখনোই কোনো মহামান্য উচ্চতম ন্যায়ালয় তাদের এই সমস্ত আজগুবি বক্তব্যের উপর বিশ্বাস করবেন বলে মনে হয় না।
কিন্তু একটা জিনিস আমার খুব আশ্চর্য লাগছে, সেটা হচ্ছে রাজ্য সরকার তার পক্ষ থেকে বড় বড় আইনজীবী নিয়োগ করা হচ্ছে, প্রচুর টাকা ব্যয় করে এক একজন আইনজীবী নিয়োগ হচ্ছে, সেখানে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে, অথচ কর্মচারীদের DA গুলো ঠিক মতো দেওয়া হচ্ছে না।
হুম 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 হুম
এই ক্ষেত্রে এরকম মানসিকতা কেন?
না, তার কারণ এই সরকার হচ্ছে DA মারা সরকার। আমি আগেও বলেছি, এখনো বলছি, এই সরকার DA মারা সরকার, এসএসসিতে বৈধ চাকরি মারা সরকার, এই সরকারের আর নেই কোনো দরকার।
হুম হুম
তো এখন বিষয়টা হচ্ছে কি যে এই যে এরা কর্মচারীদের টাকা এরা দেবে না, বিনিময়ে তার থেকে একটা অংশ দরকার হয় আইনজীবীদের পিছনে খরচা করে সেটাকে আটকে রাখার যতদিন পারে চেষ্টা করবে।
হুম হুম
কারণ তাহলে হলে তো খেলা মেলা উৎসব, হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার, গণেশ ভাণ্ডার, শনি ভাণ্ডার, কালী ভাণ্ডার, এগুলো সব তো বারোটা বেজে যাবে। সবুজশ্রী, স্বাস্থ্যশ্রী, হ্যাঁ, এগুলো তো সব বারোটা বেজে যাবে।
আপনি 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 DA মামলার একজন আইনজীবী, এর সঙ্গে যুক্ত। সেক্ষেত্রে একটা প্রশ্ন আমাকে খুব করতেই হচ্ছে, সেটা হচ্ছে আপনারা বারবার বলছেন সরকার DA দিতে চাইছে না, DA মেরে দিচ্ছে, কিন্তু সরকার প্রত্যেক বছর 3% 4% করে তো DA দিয়েই যাচ্ছে।
হুম,
এর মধ্যে সম্প্রতি আমাদের মুখ্যমন্ত্রী
ওটাকে বলে ভিক্ষান্ন, ওটাকে বলে ভিক্ষান্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিক্ষান্ন মানে বোঝেন, অর্থাৎ আপনার 100 টাকা বকেয়া, আপনাকে 3 টাকা ধরিয়ে দিলে আপনি খুশি হবেন তো?
হুম হুম হুম।
100 টাকা আপনার বকেয়া, আপনাকে 3 টাকা ধরিয়ে দিলে খুশি হবেন তো? 39% DA বাকি সেন্ট্রাল গভর্নমেন্টের হাত থেকে স্টেট গভর্নমেন্টের। তা আমাদের তো AICPI ধরে দেওয়া হয়, তা ওনারাও AICPI ধরে দিক না, কারণ AICPI কিন্তু সারা ভারতবর্ষে একটা, দ্বিতীয় অল্টারনেটিভ নেই। পশ্চিমবঙ্গের জন্য আলাদা AICPI, কেরলের জন্য আলাদা AICPI, ত্রিপুরার জন্য আলাদা AICPI, উত্তরপ্রদেশের জন্য আলাদা AICPI, রাজস্থানের জন্য আলাদা AICPI, এইসব নেই। তাহলে AICPI ধরে আমাদের টাকাটা দিয়ে দিলেই হয়, মানে আমাদের কর্মচারীদের টাকাটা দিয়ে দিলেই হয়।
কিন্তু এই DA
সেই অনুযায়ী দেখা যাচ্ছে 39% বকেয়া রয়েছে। আর তাছাড়া এছাড়া মাঝখানে মাঝখানে তো এরা মাঝে মাঝেই মেরে দিয়েছেন, সেই টাকাগুলো দেননি, সেই টাকাগুলোর ব্যাকলগগুলো দেওয়া উচিত।
আপনারা বারবার একটা কথা বলবার চেষ্টা করেন, রাজ্য সরকারের উপর আর দায় চাপান। এখন একটা রাজ্য সরকারের ক্ষমতাও দেখতে হবে, সে চাকরি দিতে পারছে না, এই DA দিতে না হলে কিছু লোকের চাকরি দেওয়া যেতে পারে, সেটাও তো।
ছেড়ে দিলেই তো হয়, নেমে পড়লেই তো হয়, আর দরকার কি আছে? আমি পারছি না, I am undone, আমি অপারগ, তো আমি সেক্ষেত্রে better leave the post, better leave the ইয়ে, এই তো ফুরিয়ে গেল, বেটার লিভ, চলে গেলেই হয়, আর তো কোনো দরকার নেই।
তার মানে আমার আপনাকে একদম শেষ প্রশ্ন, সেটা হলো তাহলে কি রাজ্য সরকারি কর্মচারী যারা DA দাবিতে আন্দোলন করছেন এই সুপ্রিম কোর্টের মামলা শুনানি আগামী 7 তারিখে, রাজ্য সরকারিদের কি একটা বড় আশার আলো তারা দেখতে পাচ্ছে? বা এবং রাজ্য সরকারের কপাল।
আমি সবসময় আশার আলো দেখাচ্ছি, এটা কোনো ফিস বা কোনো ডেট পড়া এসবের জন্য নয়।
হুম
আমাদের ওপরও যথেষ্ট চাপ আসছে যে বারবার ছুটে যেতে হচ্ছে দিল্লিতে,
হুম হুম হুম
এটা আমাদের অন্যান্য কাজকর্ম, হাইকোর্টের ম্যাটারগুলোরও কিছু ক্ষতি হচ্ছে, হ্যাম্পার হচ্ছে, এগুলো তো ঘটনা।
ঠিক।
যেমন আমার 6 তারিখে একটা মামলা আছে, আমার জুনিয়রকে বলতে বাধ্য হয়েছি যে ওটা তোমাকে ব্যবস্থা করতে হবে, এবং তাকে হোয়াটসঅ্যাপে লিখেছি, তার সঙ্গে কোনো কথা হয়েছে।
হুম হুম। আচ্ছা,
এইরকম সমস্ত ব্যাপার দাঁড়াচ্ছে।
তার মানে একটা জিনিস
আমরাও চাইবো মামলাটা যাতে মিটে যায়, কিন্তু সেটা যদি কোনো কারণে না হয় সেটা তো আমি বলতে পারছি না, সেটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা মেটানোর চেষ্টা করছি।
একটা জিনিস যেটা দাঁড়াচ্ছে
হ্যাঁ,
একটা জিনিস যেটা দাঁড়াচ্ছে, এসএসসি মামলা নিয়ে রাজ্য সরকারের কপালে যেমন একটি চওড়া ভাঁজ পড়েছে, দুশ্চিন্তার ভাঁজ, DA মামলাও নিয়ে সেই একই অবস্থা, রাজ্য সরকার এখানেও পরাজিত হতে চলছে।
DA মামলায় কিন্তু আরেকটু শোচনীয় অবস্থা, কারণ DA মামলার বকেয়া টাকা দিতে হলে 1,46,000 কোটি টাকা এক্ষুনি দিতে হবে বকেয়া টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
কারণ আমরা বকেয়া টাকার জন্য সবসময়ই বলবো যে 2009-এর রোপা ধরে তুমি আমাদের টাকাগুলো দিয়ে দাও।
হুম হুম
আবার এরা 2019-এর রোপাও 492 থেকে 522 নম্বর পেজে সুপ্রিম কোর্টের এসএলপিতে অ্যাটাচ করে বসে আছে।
হুম
সুতরাং আমাদের সবগুলোই আমাদের বৃষ্টির মধ্যে চলে আসছে, আমাদের মাপকাঠির মধ্যে চলে আসছে, এটা মানতে হবে।
হুম হুম।
আর এবারে আমরা কিন্তু শুধু যারা রয়েছেন আইনজীবী তারা তো রয়েছেন, সেই সেটের সঙ্গে আমরা এবারে যুক্ত করেছি আমাদের ইউনিটি ফোরাম থেকে করুণা নন্দী, মিস করুণা নন্দী, যিনি সিনিয়র আইনজীবী, তিনি কিন্তু আশ্বাস দিয়েছেন যে সেদিন তিনি একটা কিছু ব্যবস্থা করার চেষ্টা করবেন সুপ্রিম কোর্টে, তিনি নিশ্চয়ই কর্মচারীদের আর্জিকে তুলে ধরবেন, এটা আমার বিশ্বাস আছে, উনি সেটা বলেছেন।
সময় দেওয়া। হ্যাঁ। হুম হুম। আচ্ছা।